Welcome back to my channel. আজকে একটা বিশেষ দিন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সব কি করেছে। এ দেখো হাতেগুলো কি,
রাখি রাখি।
হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে। এ দেখো এই বাচ্চা ছেলেটা পড়েছে, দুই ভাই। হ্যাঁ, আর এদিকে আর একজন খুব খিদে লাগছে সকাল থেকে, এত সকাল থেকে প্রচন্ড খিদে পাইছে বলে খেয়ে নিচ্ছে আগে আগে। আমাকে বলছেও না যে মা খেয়ে নাও তুমি। তো আমরা এখন খাবো। এটা হচ্ছে গোপালের প্রসাদ। এ দেখো, তো এটা গোপালের প্রসাদ। আজকে গোপালকে খিচুড়ি ভোগ, এটা মিষ্টি, আলুর দম, লুচি সেবা দেওয়া হয়েছিল। তো আমরা এখন সেবা করব। আর এদিকে সুজি, আর এদিকে আর একজনে লুচি খাচ্ছে। তো দেখো এইমাত্র দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আমি এখন কাজ নিয়ে বসে গেছি। আর ছেলেকে কখন থেকে ডাকছি, আরে ঋষি, ও আজকে স্কুল বন্ধ, টিউশনও বন্ধ, সব কোনো কিছুই নাই। তোকে কখন থেকে ডাকছি, বলছি আয় একটু কাছে আয়, হাত ভরে একদম পরে নিয়েছে। এই কখন থেকে বলছি খুলবো খুলবো খুলবো, কিছুতেই খুলছে না। আমি বলছি না খুলতে হবে না, অনেকক্ষণ ধরে বলছে খুলবো, আমি বলছি না খুলতে, আজকে খুলতে হয় না, আগামীকাল খুলবা। তো আগামী বছর মানে গত বছর এই দিনে ওর বাবা বাড়িতে ছিল, এখন তো নেই, কাজের সূত্রে বাইরে। তো খুব মিস করছি, কিছু করার নেই বলো। এই কাজে কখনো বাড়িতে থাকে, কখনো সময় মতো সব দিন অ্যাটেন্ড করতে পারে না। তো আজকে শনিবার, সকালে তো লুচি সুজি করেছিলাম, তোমার ডাল ভাত করেছিলাম, থানকুনি পাতা বাটা খেয়েছো কিনা যদি কেউ খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও। পটল ভাজা, সয়াবিনের তরকারি, এই ছিল আজকের মেনু। এগুলোই খাওয়া দাওয়া করা হলো। আর বিকেলে তো টিফিন পড়েই আছে, ওটা বাদ। তো সবাই আছে বাড়িতে, ছুটিতে সবাই বাড়িতে, আমার নেই। মায়েদের কখনো ছুটি হয়? মায়েদের কখনো ছুটি হয় না। ছেলে মেয়ে সবার ছুটি হয়, মায়ের কখনো ছুটি হয় না। তাই আমি আবার কাজ নিয়ে বসে গেলাম। আমার যেটা রুটিন সেই অনুযায়ী আমি কাজ করছি। রাখো। তো অনেকক্ষণ ডাকার পর চলে এসছে। দেখি তোমার হাতটা দেখি, দেখো হাতটা দেখো কত সুন্দর, আরো কতগুলো খুলে রেখেছে। হ্যাঁ, কে কে পড়াইছে বলো,
দিদি ভাই দিদি ভাই, ছোট দিদি আর মেজ দিদি।
ভালো করে বলো। আর টিউশন থেকে পড়ে আসছিলা?
হুম।
তাই চকলেট দিয়েছিল কে টিউশনে?
হুম।
আর কি কি খেয়েছো আজকে?
আজকে সুজি আর লুচি, আর কিছু।
হ্যাঁ হ্যাঁ, আর কি? তুমি সুজি লুচি খাইছো? আর মিষ্টি খাওনি? মাম্মিরা দিয়েছিল।
হ্যাঁ।
মিষ্টি খেয়েছো? চকলেট খেয়েছো? চকলেট ওটা বলো, কত বড় চকলেট ছিল দেখাও, দেখাও, হাত দিয়ে দেখাও।
হ্যাঁ।
এত বড় চকলেট একাই খেয়েছো?
আর এইটুকু।
আর এইটুকু? ও, কিটক্যাট আর পার্ক, হ্যাঁ দুটো চকলেটই একাই খেয়েছে, দিয়ে এখন বসে আছে, কারেন্ট নাই, চলে গেছে। ঘুম পাচ্ছে না আজকে, ঘুমাবে কেন, আজকে স্পেশাল দিন। আমি অনেকক্ষণ ধরে ডাকছি, রাগ হয়ে গেছে, তাই ডাকলাম, দিয়ে আসলো কাছে। বলে দাও কিছু বাবা, কিছু
ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
একটা লাইক করে দিও, লাইক। নেক্সট ভিডিওতে বলো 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 বলো, নেক্সট ভিডিওতে
একটা
দেখা হবে নাকি? ঠিক আছে, টাটা, নেক্সট ভিডিও। যাও।